বিচারপতি সূর্যকান্ত সোমবার রাষ্ট্রপতি ভবনে ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। ষোলোতম রাষ্ট্রপতি রেফারেন্স বেঞ্চের সদস্য হিসেবে বিচারপতি কান্তকে তার পরামর্শ দেওয়ার মাত্র কয়েকদিন পরেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিচারপতি কান্তকে শপথ গ্রহণ করান যে রাজ্যের বিলগুলি মোকাবেলা করার সময় তিনি বা রাজ্যপালরা কেউই আটই এপ্রিল তামিলনাড়ুর রাজ্যপাল মামলায় রায়ের মতো সুপ্রিম কোর্ট কর্তৃক আরোপিত সময়সীমায় দ্বারা আবদ্ধ নন। বিচারপতি কান্ত হিন্দিতে শপথ গ্রহণ করেছেন। প্রধান বিচারপতি কান্ত এবং তার তাৎক্ষণিক পূর্বসূরি বিচারপতি বি আর গাভাই উভয়কেই সম্প্রতি সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে ভারতীয়তা আনার জন্য প্রশংসা করেছেন। মিস্টার মেহতা তার ভাষণে তুলে ধরেন যে তাদের রায় বিদেশি আইনের নজির উল্লেখ করেননি এবং তাদের রায় ভারতীয় মামলা আইন এবং আইনি নীতির ঐতিহ্যের ওপর নির্ভর করে। শপথ অনুষ্ঠানের পর সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে বিচারপতি গাভাই ভারতের প্রধান বিচারপতির জন্য নির্ধারিত সরকারি গাড়িটি প্রধান বিচারপতি কান্তের জন্য সংরক্ষণ করেন, যাতে সুপ্রিম কোর্টে তার উত্তরসূরির প্রথম যাত্রা সরকারি গাড়িতেই হয়। এসআইআর মামলা পরিচালনার জন্য প্রধান বিচারপতির কান্তের কার্যালয় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। এখনও পর্যন্ত তার বেঞ্চ এসআইআর পদ্ধতিকে স্বচ্ছ এবং নাগরিকদের জন্য সহজলভ্য করার জন্য হস্তক্ষেপ করেছেন, কিন্তু এই অনুশীলনটি নিজেই সাংবিধানিক কিনা সেই মৌলিক বিষয়টি এখনও গ্রহণ করেননি। ইতিমধ্যে এসআইআর বিহার থেকে তার দ্বিতীয় পর্যায়ে সম্প্রসারিত হয়েছে, যা বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে অন্তর্ভুক্ত করে এবং একান্ন কোটি মানুষকে অন্তর্ভুক্ত করে। প্রধান বিচারপতি, যারা দুই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে অবসর গ্রহণের আগে পর্যন্ত এক বছরেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করেছেন, তিনি বলেছেন যে তার সর্বোচ্চ অগ্রাধিকার হবে শীর্ষ আদালতে নব্বই হাজারেরও বেশি মামলা বিচারাধীন সংখ্যা নিয়ন্ত্রণযোগ্য করে তোলা। সম্প্রতি বিচারকরা মন্তব্য করেছেন যে কিভাবে পক্ষগুলি, বিশেষ করে প্রভাবশালীরা, বাধ্যতামূলক রায় সম্পর্কে বিবিধ আবেদন দিয়ে বারবার সুপ্রিম কোর্টে ফিরে আসেন, যার ফলে মামলা মোকদ্দমা দীর্ঘায়িত হয় এবং বিচারাধীন চিত্র আরও বেড়ে যায়। রাজ্য হাইকোর্ট এড়িয়ে যাওয়ায় অনেকের জন্য আদালতই প্রথম যোগাযোগের মঞ্চ হয়ে উঠেছে। প্রধান বিচারপতি কান্তের জন্ম দশই ফেব্রুয়ারি উনিশশো বাষট্টি সালে হরিয়ানায়। তিনি সাতই জুলাই দু হাজার সালে হরিয়ানার সর্বকনিষ্ঠ অ্যাডভোকেট জেনারেল ছিলেন এবং নয়ই জানুয়ারি দু হাজার চার সালে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের বিচারক হিসাবে উন্নীত হন। বিচারপতি কান্তকে দু হাজার আঠেরো সালের অক্টোবরে হিমাচল প্রদেশের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.